তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কিন্তু কথা বলবো, যেটা হচ্ছে ইদানিং সবার রেশন কার্ডে কিন্তু একটা ছোট্ট সমস্যা হচ্ছে, যেটা হচ্ছে রেশন দিতে দিতে বন্ধ হয়ে যাচ্ছে। ইকেওয়াইসি ম্যান্ডেটরি, আপনাদের রেশন দোকানে বলে দিচ্ছে যে ঘুরে কেওয়াইসি করতে হবে। অনেকের কেওয়াইসি ছিল অলরেডি, উড়ে গেছে, আধার কার্ড যোগ ছিল আবার উড়ে গেছে, এবং অনেকের করা হয়নি, ছোট ছেলেদের বা মেয়েদের করা হয়নি। তো সেইটা কিভাবে আমরা করব বাড়িতে বসে, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। ফুড সাপ্লাই অফিস যেতে হবে না, বাড়িতে বসে অথবা সামনাসামনি কোনো সাইবার ক্যাফ বা যারা অনলাইনে কাজ করে তাদের কাছে গেলেই কিন্তু হয়ে যাবে, কোথাও ছুটতে হবে না বেশি। শুধুমাত্র আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্কটা যেন থাকে, এটা শুধু মাথায় রাখতে হবে। তো চলো বেশি দেরি না করে দেখে নেওয়া যাক আজকের সম্পূর্ণ ভিডিও কিভাবে বাড়িতে বসে ইকেওয়াইসি আমরা কমপ্লিট করব। তো তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রেখো এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। কারণ প্রতিদিন আমি কিন্তু নতুন নতুন আপডেট ভিডিও আপলোড করে থাকি এবং জরুরি তথ্য দিয়ে থাকি, তার জন্য কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই, আর ভালো লাগলে একটা লাইক। তো চলো দেখে নেওয়া যাক, যে যার ফোন থেকে অথবা কম্পিউটার থেকে আমাদের যে গুগল ক্রোম অথবা গুগল খুলবে, খোলার পরে দেখবে এরকম একটা অপশন, আমি লিঙ্ক দিয়ে রাখবো আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করলে কিন্তু এরকম সরাসরি লিঙ্কে চলে যাবে। তো এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখো এরকম একটা পেজ খুলবে। তো পেজে খুলে দেওয়ার পরে দেখো লিঙ্ক আধার কার্ড, এই যে আধার কার্ডে সরি রেশন কার্ডের নাম্বার চাইছে, এই রেশন কার্ড নাম্বারটা আমরা কিন্তু বসিয়ে দেবো যার কেওয়াইসি নেই। তো রেশন কার্ডের নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে এই সার্চ বাটনে আমরা ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখো এখানে কিন্তু নাম তোমাদের শো করবে। শো করে দেওয়ার সাইডে দেখো আধার কার্ড ekyc রিকোয়ার্ড, মানে ইকেওয়াইসি কিন্তু করতে চাইছে, ইকেওয়াইসি করাতে চাইছে। তো এখানে লিঙ্ক আধারে আমরা ক্লিক করব, দিয়ে আধার নাম্বারটা আমরা সঠিকভাবে বসাবো। তো আধার নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে দেখো এখানে আধার নাম্বার বসিয়ে দেওয়ার পরে এখানে গেট ওটিপিতে আমরা ক্লিক করব, যে সেন্ড ওটিপি, ওটিপিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু ওটিপি চলে যাবে। তো মোবাইলে যখন তোমাদের ওটিপি চলে যাবে, ওটিপি যাওয়ার পর সেই ওটিপিটা কিন্তু সঠিকভাবে এইখানে বসিয়ে দিতে হবে। তো ওটিপিটা বসিয়ে দাও, আমি দেখে ওটিপিটা বসিয়ে দিচ্ছি। তোমাদের আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বারটা যোগ আছে সেইটিতে কিন্তু ওটিপি যাবে, মোবাইল নাম্বার যোগ না থাকলে কিন্তু হবে না। তো আমি বসিয়ে দেওয়ার পরে সাবমিট করব, সাবমিট হয়ে গেল। সাবমিট হয়ে গেলে দেখো এরকম একটা ছবি সমেত বের হবে। দেখো নাম, তার ছবি, ডিটেলস সব কিন্তু এখানে চলে এসছে। দিয়ে ডান সাইডে দেখো ভেরিফাই এন্ড সাবমিট অপশন আছে, ভেরিফাই এন্ড সাবমিটে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার উপরে দেখো Aadhaar has been successfully linked with ration card will be activate space. তো সাকসেসফুল কিন্তু আমাদের লিঙ্ক হয়ে গেছে। এখানে চাইছে তুমি কি মোবাইল নাম্বার যোগ করতে চাও না যোগ করতে চাও না, যদি চাও ইয়েস করবে, না করলে নো করবে। তো ইয়েস করছি আমি, যে মোবাইল নাম্বারটাও যোগ করে রাখাটা জরুরি। তো এখানে মোবাইল নাম্বারটা তোমরা বসাবে, যেই মোবাইল নাম্বারটা তোমরা দিতে চাও, আধার কার্ডের সঙ্গে যেটা যোগ আছে সেটা দিলেই ভালো হয়। তো এখানে মোবাইল নাম্বারটা তোমরা হুবহু কিন্তু বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখো ওটিপি চলে গেছে।
তো এখানে একটা চার সংখ্যার ওটিপি যাবে, সেই চার সংখ্যার ওটিপিটা এখানে তোমরা বসিয়ে দেবে। তো আমি সেই চার সংখ্যার ওটিপিটা এখানে বসিয়ে দিচ্ছি। দেখো তারপরে ভেরিফাই এন্ড সাবমিট দিয়ে একটুক্ষণ ওয়েট করো। দেখো মোবাইল নাম্বার link সাকসেসফুলি। তো আমাদের দুটো কাজই সাকসেসফুল হয়ে গেল। চাইলে তোমরা আবার রেশন কার্ডের নম্বরটা দিয়ে সার্চ করে চেক করে নিতে পারো যে তোমাদের আধার কার্ডটি লিঙ্ক হয়েছে কিনা। মোবাইল নাম্বার link হতে একটু সময় লাগে, কিন্তু আধার কার্ড link কিন্তু সাথে সাথে হয়ে যায়। তো আমি আবার ঘুরে রেশন কার্ডের নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে চেক করব এবং চেক করে দেখিয়ে দেবো যে কিরকম দেখাবে। আগে কিন্তু সাদা দেখাচ্ছিল, এবার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখো রেশন কার্ডের নাম্বারটা তোমরা যেই রেশন কার্ডটা এখনই করলে সেই নাম্বারটা বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর সার্চ করলাম, দেখো এখানে রংটা চেঞ্জ হয়ে গেছে এবং আধার লিঙ্কের জায়গায় দেখাচ্ছে আধার link, aadhar link কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো বুঝতেই পারছো পুরো সম্পূর্ণ ভিডিওটা খুব সহজ পদ্ধতিতে আমি দেখিয়ে দিলাম। যদি কারোর কোনো অসুবিধা থাকে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাও, আমি সম্পূর্ণ তোমাদের হেল্প করব। আর তার আগে বলে দিই, যদি একটু উপকৃত হও বা যদি একটুকু ভালো লেগে থাকে একটা লাইক তো অবশ্যই আর সাবস্ক্রাইব অবশ্যই। তো আজকের জন্য এতটুকুই, টাটা বাই।